হিমালয় পাহাড় দেখার জন্য রওনা দিলাম। মোটামুটি এইখানে একটু রেস্ট নিলাম, অনেক ঠান্ডা ছিল এখানে। আমি আর মামা দাঁড়ায় একটু, রোদ উঠছে, তারপর হচ্ছে ওই যে দেখা যাইতেছে হিমালয় পাহাড়।
ওইটা বরফের কি ধোঁয়া উঠতেছে না? বরফের ধোঁয়া না, এটা হলো মেঘ, মেঘ, মেঘ। না না, মেঘ না, শোনো, এটা মেঘ। অন্নপূর্ণা এইদিকে না?
এই যে এই ঝর্ণাটা অনেক উঁচা, 3000 ফিট উঁচা হবে মিনিমাম। ওইখান থেকে পানি আসতেছে, অনেক ঠান্ডা। এই পানি দেখার উদ্দেশ্যে ওইখানে যাইতেছিলাম। গায়ে ঝিরঝির করে পানি পড়তেছে, মনে হইতেছে সেই বরফ পড়তেছে।
এই ঝর্ণাতে এত ঠান্ডা, ও মাই গড। বাস বাস।
এইখানে এই যে পানির যে গতি, কি পরিমাণ যে গতি, আর হচ্ছে এইটা বরফের মতন ঠান্ডা, শুধু বরফ না বাট বরফের মতোই, মানে এত পরিমাণ ঠান্ডা পানি। আর ওই যে ওই পাহাড় থেকে সব আসতেছে।
সেকেন্ড উঠে হ্যাঁ, এই যে পর্বত।
उठे। हाँ हाँ हाँ।
এই দেশের কি যেন একটা গাছ, এটা তো অনেক কাটা, ফুলের মতো। সূর্য উঠে গেছে। ভাই রে ভাই, পানি সহ ডুইবা কি এক অবস্থা হিমালয়। এই পাহাড়, একটু পানি হাত দিয়ে বরফ নেড়ে যায়, আল্লাহ হাত জমে যাইতেছে। এই যে হাত জমে যায় হাত দিলে, ও আল্লাহ হিমালয়।
এই যে বরফের পরে শুয়েছিলাম, এইখানে তো কখনো শুইতে পারবো না, এই জন্য বরফের পরে একবার শুয়ে ট্রায়াল দিলাম। এই যে ওই যে পাহাড়ের উপরে যে বরফগুলো আছে ওইগুলো গলে গলে যখন এই দিক দিয়ে আসে সব বরফ হয়ে গেছে।
हाँ, ना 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 ना, ये हम ऐसे ये सब दिखाना चाहिए ना।
আর স্লিপ কাটে এখানে। আমাকে যে ক্যামেরা ছিল ক্যামেরাম্যান, উনি আমাকে বলতেছে এখানে পা দিলে স্লিপ কাটবে।
हाँ, स्लिप स्लिप स्लिप।
অনেক শক্ত এই বরফগুলো। প্রথমে যে বরফ ভেঙে দেখলাম আর কি।
Yes, okay, thanks. Yeah.
ऊंची ऊंची पहाड़ी जगह पे थोड़ा थोड़ा दिखा दूंगा ना।
ये ठंडा है, ठंडा।
ठंडा है, क्या करे। अरे
इतना ठंडा है।
मौसम तो अच्छी है ना, धूप आ रहा है।
এই যে আইস।
ना ना ना, सिली सिली।
इधर से।
हाँ हाँ हाँ।
নামবো -15 ঘোড়ার।
-15?
12।
-12?
Now 12. -12, 13.
-13? हाँ, ठीक है, माइनस।
-15। এগুলো
आपका दोस्त आ गया आइस देखकर 700 में।
এই যে রাস্তাঘাটে যেখানেই পানি আছে সেখানেই বরফ পড়ে আছে। এটা হচ্ছে
Minimum 6 hour.
Nilgiri, এটা হচ্ছে অন্নপূর্ণা হিমালয়ের। আমরা -8 আছে এখন। ও মাই গড। এই আইসে মাইনাস হিমালয়। মামা, ও মামা, মামা, এ মামা, এ। হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, তুমি যাও, বেরো। ঘোড়ার লেজ। হ্যাঁ।
অরিজিনাল মাথা না? হ্যাঁ, ये ओरिजिनल है?
ओरिजिनल है।
ये कितना प्राइस? ये कितना?
कितना? It's 20,000 Nepali.
20,000। এটা হচ্ছে নীলগিরি। এখন আমরা আছি -8। এটা হচ্ছে অন্নপূর্ণা। -8-এ আছি আমরা এখন।